হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. Good morning. সমস্ত কেমতি কেমন আছো সবাই? ভালো আছো? আর আমিও খুব ভালো আছি। আর আজকে এসেছি জঙ্গলে। এটা দেখো জঙ্গল। আর এখানে আজকে চার কুড়ি কুড়াবো। এটা দেখো গাছটা আছে, গাছে আছে, দেখতে পাচ্ছি না, ও তো দেখা যাচ্ছে না, উপরে আছে না, অনেক উপরে। তো সেগুলো আমি আজকে কুড়িয়ে নেব। পড়ে আছে। তো এটা দেখো পতর, এটা একটা গিনা বানাবো, এটা গিনার মতন। এটা দেখো কিভাবে আমি বানাচ্ছি গিনার মতন। এখানে কুড়ে নেব, কুড়াবো এটারে। এরকম। তো নতুন ফল, নতুন ফল, আর নতুন ফল তো বছরে এক বছরে খেতে হবে না, তো সেটার জন্য আমি মনে করলাম চলো নিয়ে আসবো। তো গাছে তো উঠতে হবে না, অনেক উপর, অনেক উপরে আছে। তো সেটার জন্য যা যে যত পড়ে আছে সেগুলাই কুড়িয়ে নিয়ে যাবো, খাবো ঘরে আর কি। আরও পড়লো গো, আসো এখানে আসো। এখানে দেখো অনেকগুলো পড়ে আছে। এটা দেখো, এটা দেখো অনেকগুলো।
এদিকে আছে।
এদিকে না, এদিকে কুড়াচ্ছি। একটু লাটা আছে না এটা।
কুকু। পাখি কাঁদছে ওরকম ডাকছে কুকু কুকু, আর আমিও ওর সাথে ডাকছি, কাঁদছি কুকু কুকু, ওর মতনই বলছি আমি কুকু কুকু। দেখি আমি একটা খাই কেমন লাগছে। খুব অনেক মিষ্টি। হুম, মিষ্টি লাগছে, মিষ্টি। কুকু কুকু। এদিকে নাই না, ও এদিকে নাই, সেদিকে আছে ডালটা। এদিকে ডাল আছে না, সেদিকে আছে, সেখানে এদিকে পড়ে আছে বোধহয়। আর তো দেখতেই পাচ্ছি না আমি।
এদিকে এদিকে।
এখানে আছে, এখানে আছে। এটা বান্দরগুলা খায়, বান্দরগুলাই না জঙ্গলে আছে, ভিতরে আছে বান্দর অনেকগুলো আছে, বাপরে। ওরা খায় এটা। ওরা তো যত লম্বা গাছ থাকুক না কেন, ও চড়বে কি? এটা কি গো?
একটা ପଡ଼ିছে ଇଆଡ଼େ।
আর করবো না, এখানে হুকা ছিল নাকি? আর থাকুক। আর বন্ধুরা ঠিক আছে, বেশি ব্লগ করবো না, এতটুকু পেয়েছিলাম আমি খাচ্ছি, একটু খোটা মিঠা লাগছে। তো ঠিক আছে, এখানে ব্লগ শেষ। আরও একবার যদি আসবো জঙ্গল, কালকে পরদিন আসবো আর ব্লগ করব। তো ঠিক আছে, এখানে শেষ করলাম ব্লগ।